পাপ্পু লোহার ঝাড়খণ্ডের ১০ লাখ টাকার মোস্ট ওয়ান্টেড এনকাউন্টারে নিহত। ভারতের ঝাড়খণ্ডে দীর্ঘদিন ধরে ত্রাস সৃষ্টি করে আসছিল এক ভয়ঙ্কর নকশাল নেতা পাপ্পু লোহা, যার মাথার দাম ছিল ১০ লাখ টাকা। কিন্তু শেষ পর্যন্ত তার শাসনের অবসান ঘটে এক রুদ্ধশ্বাস এনকাউন্টারে। আজ আমরা জানব এই মোস্ট ওয়ান্টেড অপরাধীর উত্থান, তার অপরাধ জগৎ আর কিভাবে তার শেষ হল। পাপ্পু লোহার ছিল ঝাড়খণ্ড জনমুক্তি পরিষদের জেজেএমপির প্রধান নেতা। তার বিরুদ্ধে হত্যা, অপহরণ, চাঁদাবাজি সহ বহু গুরুতর অভিযোগ ছিল। পুলিশের রিপোর্ট অনুযায়ী সে বহু বেসামরিক ও নিরাপত্তা কর্মীকে হত্যা করেছে। ঝাড়খণ্ড, বিহার ও ছত্তিশগড় অঞ্চলে সক্রিয় ছিল এই নকশাল গোষ্ঠী। তারা সাধারণ গ্রামবাসীদের থেকে চাঁদা আদায় করত, ভয় দেখিয়ে নিয়ন্ত্রণ করত এলাকা। সরকারের উন্নয়নমূলক প্রকল্পগুলিকে প্রতিরোধ করে তারা তৈরি করেছিল এক অদৃশ্য রেড জোন। ২৩শে মে রাতে ঝাড়খণ্ড পুলিশের বিশেষ বাহিনী ও সিআরপিএফ যৌথ অভিযান চালায়। লাতেহার জেলার গভীর জঙ্গলে শুরু হয় গুলির লড়াই। প্রায় ৪৫ মিনিট ধরে চলা এই সংঘর্ষে পাপ্পু লোহা ও প্রভাত গঞ্জু নিহত হয়। এই অভিযানে আধুনিক ড্রোন ও নাইট ভিশন প্রযুক্তি ব্যবহার করা হয়। এনকাউন্টারের পরে ৬০ জনেরও বেশি নকশাল আত্মসমর্পণ করে। এলাকার মানুষ এখন একটু স্বস্তির নিঃশ্বাস ফেলছে। ঝাড়খণ্ড পুলিশ জানিয়েছে, এই অভিযান ছিল একটি বড় সাফল্য। এই ঘটনা প্রমাণ করে, অপরাধ যতই বড় হোক, শেষ পর্যন্ত আইনের কাছে হার মানতেই হয়। আপনি যদি এমন বাস্তব অপরাধ কাহিনী ভালোবাসেন, তাহলে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন আপনার মতামত। আর মনে রাখবেন, সত্য লুকিয়ে থাকলেও একদিন প্রকাশ হবেই।